রোমান কলেজিয়ামে ঢোকার গেট কি এটা তো সিকিউরিটি পাস টাস আছে নাকি আবার ভিতরে? কি করতে হবে এখানে? এখানে আবার কি করতে হবে?
হ্যাঁ, যেখানে যাবো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ছোটোখাটো একটা লাইন আছে। আর পিছনে হলো ওই যে কলোসিয়াম, আর এটা হলো রোমান ফোরামে ঢোকার টিকিট। এটা খোলা থাকে হলো বিকাল 4:30 পর্যন্ত, মানে 5টা পর্যন্ত খোলা থাকে, কিন্তু লাস্ট এন্ট্রি হলো বিকাল 4:30, এরপর আর এখানে ঢুকতে দেয় না। আর এটা টিকিট হলো কলেজিয়ামে যে টিকিট কিনছেন আপনি, ওই এক কলেজিয়ামের টিকিট মানে এক একটা $28 করে না $20 করে জানি, মনে নেই আমার। তো সেই টিকিটের সাথে 24 ঘন্টার ভিতরে ওই টিকিটটা ভ্যালিড থাকে, চাইলে আপনি কলেজিয়ামে যতবার খুশি আইতে যেতে পারবেন। কিন্তু সরি, এই রোমান ফোরামের টিকিটটা কলেজিয়ামের টিকিটের সাথে ইনক্লুড করা। রোমান কলেজিয়ামে যেমন একবার ঢুকে আর বেরোতে পারবেন না, বের হলে আর ঢুকতে পারবেন না, কিন্তু এই কলেজিয়ামে, এই সরি কী বলি আমি, রোমান ফোরামে কিন্তু আপনি বারবার ঢুকতে পারবেন, আবার বেরোতে পারবেন 24 ঘন্টার ভিতরে যতবার খুশি, বুঝছেন? এই আর কি। তো এক দিয়ে আর কি সিকিউরিটি চেক আছে এখানে। ছাতাটা হাতে নিয়ে নাও। তো ভাই ঘুরতে ঘুরতে আসছে এখন রোমান ফোরামে। ওই যে রোমান ফোরাম কেমনে চিনবেন আমি দেখা দিই, আঙুল দিয়ে দেখা দেবো সামনে কোন জায়গায়,
1 2 3।
দুজনে ক্যামেরা দিকে তাকাও না, ওইটা হলো রোমান ফোরাম। তো প্রথম বুঝিনি, বুঝছেন, প্রথম বুঝিনি যে শালা রোমান ফোরাম কি। আর দেখি মিয়া ওই যে তিনটা খুঁটি কেটে রাখছে। তো খুঁটি আর কি দেখুন, মেজাজটা খারাপ হয়েছে। $10,000 খরচ করে আমি ইটালি এসে এই খুঁটি দেখার জন্য, অথচ ফেসবুকে ইউটিউবে এটার ভিডিও করা। পরে গবেষণা করে দেখলাম, ওই যে গুগলে গেলাম, গুগলে গিয়া শানু কি দেখলাম গুগলে গিয়া, তো গুগলে গিয়া দেখলাম যে এখানে বলে পাবলিক মিটিং হইতো, বুঝছেন, ওই রোমান সাম্রাজ্য। ও আচ্ছা, ওই যে দুইটা এক সাইডেই, আচ্ছা ফোরো রোমানো, ওটা তো ওই জাদুঘর ওইখানে গেলাম, আর ওই যে প্যালাটিনো বা প্ল্যাটাইন হিল, তো প্ল্যাটাইন হিল হলো এখানে, প্যালাটাইন হিল। তো আসো, এটা কি? আচ্ছা, প্যালাটিনো হিল হলো এখানে, ফোরো রোমানো ওখানে, আর অর্টি ফ্যান্টাসি হলে এইখানে। আচ্ছা যাই, এখানে একটু দেখা দিই কি আছে। ও আচ্ছা, দুইটা এক জায়গাতেই তো ছিল না। রোমান সাম্রাজ্যের সময় এখানে তাদের পাবলিক মিটিং হইতো, তারা ওদের গরু ছাগল হাঁস মুরগি তারপরে যা কিছু আছে গবাদি পশু প্রাণী এসে এখানে বিক্রি টিক্রি করতো। তারপরে এখানে ওই যে পাবলিক মিটিং, রাজা বাদশাদের এখানে পাবলিক মিটিং হতো, প্রজাদের নিয়ে এরা বিশাল মিটিং করতো কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে। আরেকটা কাজ করতো সেখানে, এখানে হলো ওই হাট বাজার বসতো, হাট বাজার কথা তো বললেন। তারপরে কি বসতো, কোর্ট, অনেকটা গ্রামের ইয়ে। বলো তুমি দুই একটা বলো মিয়া।
তো আমি তো আর ভুলেও গেছি আমি কী কী করছিলাম। তো ওই যে গ্রামে যেমন বিচার সালিশ হয় না, তো রাজা বাদশাদেরও অনেক সময়
বিচার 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 হইতো, সোজা কথা, পাবলিকের বিচার হইতো এখানে।
বিচার সালিশ ওখানে রোমের যে রাজা বাদশারা এসে ঠ্যাং উঠে বইতো, কোন জায়গায় বইতো সেই চার টেবিল তো এখন আর নাই, তবে ওখানে বসতো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
তো বসে তারা এখানে তার রাজ্যের বিচার কাজ চালাইতো। তারপরে ওই যে গ্ল্যাডিয়েটর একটা কাহিনী আছে না, ওই যে কম্পিট ফাইটার একটা কাহিনী আছে না, ওই যে কলোজিয়ামের ভিতরে ছাইড়া দিত, তারপরে দুইজন লড়াই করে এলো, একজন আরেকজনের মারো।
মাথা, হ্যাঁ,
তো ওই ঘটনা যে ঘটতো না, ওই যে কলোজিয়াম, কিছুক্ষণ আগে আমি সেখানেও গেছি, কিছুক্ষণ আগে আমরা দুজন সেখানেও গেছিলাম, তো ভিডিও করে এসে দেখে নিই।
মেরে ফেলো।
তো এখন দেখলাম হলো এইটা। তো ওই গ্ল্যাডিয়েটর যারা হবে, যাদেরকে গ্ল্যাডিয়েটর হিসেবে সিলেকশন করা হবে, শানু বুঝছো, এই যে বললো না তুমি কোর্ট, পাবলিক কোর্ট, এই পাবলিক কোর্টে বসেই তারা ডিসিশন নিত যে কোন গ্ল্যাডিয়েটরে ওখানে পাঠাইবো ফাইটিং করার জন্য, বুঝছেন?
পাবলিক কোর্ট পাঠাবে।
তো ফাইট করার জন্য কারে পাঠাইবো, এই হলো কাহিনী। নাজারাটা আমি আরেকটু দেখাই দিই আমি আপনাদেরকে। এই ছিল ইটালির রোম শহর, আর রোম শহর একেবারে প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে ভিডিওটা করা। আর এইটা হলো Roman Forum. এই হলো চারপাশের অবস্থা। তো এর আগের ভিডিও মানে যা কিছু আমি দেখেছি আপনাদেরকে, সেটা হলো কলেজিয়ামের ভিতরে এবং বাইরে মোটামুটি দেখানোর চেষ্টা করেছি। তারপরে কলেজিয়াম থেকে যখন বেরোয় আসলাম, বেরোয় আসার পর ওই যে এক ছাতাওয়ালার সাথে মারপিটের ভিডিও, সেটা আপনারা হয়তো বা দেখেছেন। এই ভিডিওটা আপলোড হয়েছিল আমার অন্য আরেকটি ইউটিউব চ্যানেল, নাম হলো হ্যালো ইউএসএ, আর এটা তো হ্যালো আমেরিকা ইউটিউব চ্যানেল। তো যারা কিনা সেই ভিডিওটা মিস করছেন, ছাতাওয়ালার সাথে মারপিটের ভিডিওটা, তো আপনারা চাইলে হ্যালো ইউএসএ টাইপ করলে সেখানে গেলেই দেখতে পাবেন। রিসেন্টলি 2-3 সপ্তাহ আগে সেই ভিডিওটা আপলোড করা। তো এখন বাংলাদেশের ইয়াং ছেলেরা ইটালিতে এসে অনেক সময় কাজকর্ম থাকে না, অড জব অনেক সময় বাধ্য হয়ে তাদেরকে করতে হয় পেটের তাগিদে, কারণ সেখানে থাকতে খাইতে তো অনেক পয়সা লাগে, তাই না? মানে ফ্রি তো আর না। তো 2-4 দিন যদি ছাতি বিক্রি করে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায়, তো এটা তো দোষের কিছু দেখি না। কিন্তু আমি যখন এটা ভিডিও করতে গিয়েছি তখন তারা আমার সাথে অত্যন্ত দুর্ব্যবহার করেছে, পারে তো হাতাহাতি মারপিট হয়ে যায়, পুলিশ ডাকাডাকি মতো অবস্থা। তো যাই হোক, সেই প্রসঙ্গে আর এই ভিডিওতে আমি কিছু বলছি না, তো আপনারা দেখে নিন। তো এখন আমরা এই কলেজিয়াম থেকে বের হয়ে সামনেই কিছু দূর হেঁটে গেলে 5-7 মিনিট দূরেই পাবেন আপনার হলো Roman Forum একটা স্থান রয়েছে, Roman Forum. শুনেছি এটা বলে আগে একটা কবরস্থান ছিল। Roman Forum প্রায় কত 1000-1200 বছর আগে, 1000 বা 1200 বছর হবে। তো এই সময়ের আগে তো বা ওই সময়ের মধ্যে এটা ছিল একটা কবরস্থান। তো এই কবরস্থানটা তো তারা ধীরে ধীরে ডেভেলপ করে এটাকে একটা ফোরামের মতো বানিয়েছে। তো সেটা কী জন্য কী কাহিনী এটা একটু পরে আমি আপনাদেরকে বলছি। তো অনেক দূর সিঁড়ি টিড়ি বেয়ে বড় এক পাহাড়ের উপরে উঠছি আমি। এটার নাম, জায়গাটার নাম প্যালেটাইন হিল। তো প্যালেটাইন হিল আর Roman Forum এটা দুটো হলো পাশাপাশি। তো প্যালেটাইন হিল নাম দিয়েছে সম্ভবত এটা হিলের উপরেই, তো পাহাড়ের উপরে, ওখানে অনেক গার্ডেন টার্ডেন আছে, এই জন্য নাম দিয়েছে প্যালেটাইন হিল। তো প্যালেটাইন হিলের ভিতর দিয়ে আমি হেঁটে যাচ্ছি। এই দেখেন চারদিকের অবস্থা, প্রচণ্ড বৃষ্টি, কাঁদা টাদা দিয়া। কোথায় গেল অরেন?
এখানে অনেক বাগান টাগান আমি দেখতে পাচ্ছি। ওই বিভিন্ন রোডঘাটের নাম দেওয়া আছে, কোন দিকে গেলে কি দেখবেন। এগুলো সব রোমান আমলের, রোমান যে রাজা বাদশারা ছিল তাদের করা বাগান। এখন গাছ টাছ তো মরে গেছে, যেহেতু 2000 বছরের পুরনো, সেই গাছ টাছ তো থাকার কথা না। কিন্তু এখানে তাদের সেই প্যালাটাইন হিলে তাদের বাগান বাড়ি ছিল, একটা বড় থিয়েটারও ছিল। তো থিয়েটার তো নিচ থেকে আমি আপনাদেরকে দেখালাম, তো ভিতরে যাওয়ার পারমিশন নেই, মনে কোনো ভিতরে কাজ টাজ করতেছে। আর এখন আমি তো এই যে কাদা টাদার ভিতর দিয়ে হেঁটে এই প্যালেটাইন হিল আপনাদেরকে দেখাচ্ছি। আর এই হলো প্যালেটাইন হিলের বাগান। ওখানে আমার বউ বাচ্চারা ওয়েট করতেছে, তো চলেন।
অরেঞ্জ গাছ দেখছো? গাছ ভরা যে পাকা পাকা।
ও আচ্ছা আচ্ছা, সেটা তো খেয়াল করে মাথার উপরে তো অরেঞ্জ। আচ্ছা দেখছো নাকি? মনে আছে শানু, আমাদের বাড়িতে যে অরেঞ্জ গাছটা ছিল, ওই অরেঞ্জ গাছটা তো প্রচুর অরেঞ্জ ধরতো। কিন্তু মজার ব্যাপার, কিন্তু নো লরেন নো, আমি কিন্তু দেখতেছি তুমি পানির এখানে আসতেছো, কিন্তু সেখানে ওই অরেঞ্জগুলো মানে অনেক টক ছিল আমাদের বাড়ির অরেঞ্জগুলো, কিন্তু এগুলোর কী অবস্থা জানি না। টক হলে হতেও পারে, মিষ্টি হলে হতে পারে।
অরেঞ্জ, এখানে অরেঞ্জ আছে।
তো তুমি তো এখানে আসতে চাও না এই প্যালেটাইন হিলে, এটি কিন্তু প্যালেটাইন হিল, আর ওটি হলো Roman Forum. তো চলো আমরা আরেকটু কোনা দিয়ে যাই ওদিকে, একটু হেঁটে আসি।
আচ্ছা ছাতাটা বের করো।
অরেঞ্জ এবার ছাতাটা বের করো।
এটা কেমন একটা ই হয়, ওইখানে পানি পুনি আছে, চল একটুখানি দাঁড়াও, ছাতাটা বের করো দেখি।
এই যে ভাই একটু পর বৃষ্টি, কি আর করুম, এত খারাপ একটা ওয়েদার আমি আইছি যা বলার মতো না। অনিমা আকাশ কিন্তু আরো মেঘলা হইতেছে বুঝছো। তো এখান থেকে কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখে ভাগে, সেটাই বুদ্ধিমানের কাজ হবে।
হ্যাঁ তুমি ধরতে পারবা না।
তো সেই প্যালাটাইন হিলের ম্যাপ ট্যাপ এখানে আছে, আর কি থাকবে। তো চলেন আমরা হিলের ওই কোনার এখানে যাই, গিয়া কিছু মজা নেই। হিলের উপর থেকে Roman Forum একেবারে পুরোটা খুব সুন্দর মতো দেখা যাবে। আমি একেবারে 360 ডিগ্রি করে আপনাদেরকে দেখাবো। ওয়াও আরে মা, এটা কিন্তু তাদের থিয়েটার ছিল জানো নাকি?
মানে
রোমান বাদশাদের ওই নাচ গানের অনুষ্ঠান হইতো এখানে। ওই সেই নিয়েছে থিয়েটার তুমি ফেলাইলা। এখন থিয়েটারের ভিতর ঢুকতে দেয় কিনা তা আমি জানি না, বাট থিয়েটার ছিল নিচে একটা। আর থিয়েটার বেয়ে ওই যে উপরে উঠে এলে এটা হলো তাদের বাগান বাড়ি বলতে গেলে। এটা কি তুমি ভুলে যেতেছো? আমি কিন্তু তোমার ট্যুর গাইড, আমি কিন্তু বুঝতেছি তুমি এক কান্দা শুনতেছো আরেক কান্দা বের করে দিতেছো।
এই লরেন,
তো এটা তাদের বাগান বাড়ি দেখা তারা এইসব প্রাসাদের উপরে কী করছে, সুন্দর একটা বাগান বানিয়েছে। আর গাছ টাছ তো আর নাই, 2000 বছরের পুরোনো গাছটা থাকবে না, তারা আবার নতুন করে এগুলো লাগাইছে। ওই আমলে কী গাছ ছিল তা আমি জানি না। তো এই ছিল তাদের থিয়েটার। যাদের থিয়েটারই অবস্থা, তাদের প্রাসাদটা জানি কত সুন্দর ছিল। প্রাসাদটা কোন জায়গাতে আমি জানি না, মনে হয় যে গম্বুজ গম্বুজ যেগুলো দেখা যেত ওগুলো মানে প্রাসাদ টাসাদ হবে নাকি। আর রোমান সম্রাট কী গাড়ি চালাইতো জানো নাকি? রোমান সম্রাট ঘোড়ার গাড়ি, এবং এক ঘোড়ার গাড়ি না, 4টা 5টা ঘোড়া এক লোকে টানতো, এবং তার দুইটা ডানাও ছিল।
ঘোড়ার গাড়ি তাই।
না ঘোড়ার ডানা ছিল না সম্রাটের ডানা ছিল কে জানে, কারণ ওই যে দেখেন ছাদের উপরে ওই যে দেখছেন, ওই যে ছাদের উপরে রোমান সম্রাটের, এখন কোন রোমান সম্রাট তো অনেকে আছেন, একজন আছে নিরো, একজন আছে জুলিয়াস সিজার, আরও কে কে আছে।
হ্যাঁ
তো তাদের এরকম ঘোড়ার গাড়ি ছিল এবং ঘোড়ার গাড়ির উপরে তার ডানা কেন লাগালে আমি বুঝলাম না, এটা কি পরী নাকি রোমান সম্রাট নিজেই ঘোড়ার গাড়ির উপর যাইতেছে? আর যদি পরী হয়ে থাকে তো ঘোড়ার গাড়িতে ওঠা দরকার নেই, যদি পরী হয়ে থাকে তো ঘোড়ার গাড়িতে ওঠা দরকার নেই, সে তো উড়ে যেতে পারে। তো ঘোড়ার গাড়ির উপরে পাংখা লাগে কে জানি দাঁড়ায় দিয়েছে, হইতে পারে রোমান বাদশাহ অথবা পরিমরি হইতে পারে। তো যাই হোক, চারদিকের দৃশ্যটা আমি আরেকটুখানি দেখাই, তারপরে কিছু ছবি টবি তুলে এখান থেকে ভাগবো। অরিনেমা বেশ উপরে চলে এসেছে, এখন দেখা যায়, দেখছেন নাকি? এই জন্যই জায়গাটার নাম দিছে প্যালাটাইন হিল। আর ওই যে ওখানে দূরে দেখতে পাচ্ছেন কলোজিয়াম, ওই যে দূরে কলেজিয়াম। অরিনেমা একটা মারাত্মক ছবি পাবে এখান থেকে, কেন জানো? কারণ আগে তো গাছগুলোর জন্য তুমি দেখতে পাও না, এখন তুমি ক্লিয়ার দেখতে পাবে। তো যাই হোক, ওইখানে মনে হয় কোনো নাচ গানই হয়তো, যেরকম খোলা দেখা যেতেছে, আমার তো তাই মনে হয়।
আচ্ছা, ওই জায়গাটার মধ্যে কি হতো? খালি ময়দান।
ক্যামেরা হাত থেকে পড়লে তো বুঝতেই পারতেছো, একটু দূরেই থাকি, পাহাড় থেকে পড়ে যদি ক্যামেরা ভেঙে যায় আমার।
এই লরের আন্ডার the umbrella দেখো তোমার কি জুতা তুমি কি করছো?
তো এই সেই নিচে Roman
না পরিষ্কার অনেক।
ফোরাম আর পাহাড়ের উপর থেকে আপনাদের জন্য এই ভিডিওটা আমি করছি।
আচ্ছা ঠিক আছে, তোমার জুতাটা আমি
তারপর ওই যে হাতের ডান দিকে একটা মিউজিয়াম ছিল, মিউজিও ডেল ফোরো। এর আগের ভিডিওতে আমি দেখেছিলাম যে মিউজিয়ামের ভিতরে আমি মোজা শুকাইতে গিয়ে বিরাট ভেজালে পড়ছিলাম এবং তারা আমাকে ঘাড় ধরে <laughs> মিউজিয়ামের যে কর্তৃপক্ষ আছে, সিকিউরিটির লোকজন আছে, এক বৃদ্ধ মহিলা ছিল, এক বুড়ি ছিল, তো সে আমাকে ঘাড় ধরে আমাকে সেই মিউজিয়াম থেকে বের করে দিয়েছিল। এর কারণ হলো আমি সেখানে বসে মোজা শুকাচ্ছিলাম। ভাই আমি একটা ট্যুরিস্ট, ওখানে তো তেমন কোনো মানুষজন ছিল না, বৃষ্টিতে আমার মোজা টোজা ভিজে গেছে। ওখানে বসে যদি আমি আমার জীবন বাঁচানোর জন্য, ঠান্ডার হাত থেকে বাঁচানোর জন্য আমার মোজাটা যদি একটু শিখাই বা আমি শুকাই, তো আমি তো ভাই দোষের কিছু করিনি। এটা মানে যান বাঁচানোর ক্ষেত্রে তো করা যেতে পারে, তা আমি তো সেটাই করেছিলাম, কিন্তু তারা ব্যাপারটা বুঝতে পারেনি, তারা চরম অপমান করে আমাকে সেই মিউজিয়াম থেকে বের করে দিয়েছিল। তো এর উপরে একটা ভিডিও করেছি, আপনারা দেখে নিন, এই চ্যানেলেই আছে। তো এখান থেকে ওই অপমানিত হয়ে বের হওয়ার পর আমরা ঢুকলাম সেই রোমান ফোরামের ভিতর। তো রোমান ফোরাম আসলে কিছু না, এটা একটা খোলা ময়দানের মতো, ভাঙ্গাচোরা দেয়াল আছে অনেকগুলো, লাল লাল ইট দিয়ে তৈরি দেয়াল, কিছু কলাম আছে, এর ভিতরে তিনটা কলাম হলো বেশ উঁচু উঁচু, তিনটা কলাম হলো বেশ উঁচু উঁচু। তো এই দিক দিয়ে আমরা নিচ দিয়ে হাঁটতে লাগলাম, হাঁটুম আর মানে মানে হাঁটা ছাড়ার কোনো কাজ নেই, বসার কোনো জায়গা নাই, বৃষ্টি হইতেছে, কোথাও গিয়া একটুখানি দাঁড়াইবেন বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য, এমন কোনো অবস্থা নেই। তো আমরা চারজন মানুষ, একটা মাত্র ছাতা, তো এই ছাতাটাকে অদল বদল করে আমরা হাঁটতেছি বৃষ্টির হাত থেকে বাঁচানোর জন্য। তারপরে ওই রাস্তা কাদা কাদা হয়ে গেছে বৃষ্টির পানিতে, ওইখানে কোনো ইট সিমেন্ট তেমন কিছু ছিল না, এটা হলো মাটির এবং অনেকটা পাথরের ইয়ে আছে না, পাথরের গুঁড়ি দিয়ে এই রাস্তাগুলো বানানো। সেখান দিয়ে আমরা হাঁটতে লাগলাম। তো ওই কাদা টাদার ভিতর দেখে হাইটে হাইটে ঘুরে টুরে দেখলাম। তো এর ফাঁকে আমি সেলফোন বের করে গুগলে সার্চ মারলাম যে আমি যে আসছি এখানে, যে কী দেখতেছি আসলে, এরকম একটা ল্যান্ডস্কেপ। এখন ল্যান্ডস্কেপ কী কেন বিখ্যাত না জানলে তো এটা দেখে মজা পাবো না আমি, এটা তো না জানলে মজা পাবো না। তো সাথে সাথে ভিডিও সার্চ দিলাম, সার্চ দিয়ে দেখি এটা বলে একসময় কবরস্থান ছিল হাজার বছর আগে। ওই রোমান আমলের লোকজন, বিশেষ করে নামি দামি লোকজন মরে গেলে এখানে কবর টবর দিত। তো পরবর্তীতে তারা কবরস্থানটা উঠে ফেলে, এখানে একটা তারা ওই বলে না ওই যে সালিশ কেন্দ্র, বাংলাদেশে গ্রামে আছে না সালিশ বসে না, মেম্বার চেয়ারম্যানদের সালিশ বসে, তো এরকম একটা ট্রায়াল সেন্টার। তো এখানে তার একটা ট্রায়াল সেন্টার বানাইছে। তারপরে ট্রায়াল সেন্টার পাশাপাশি এখানে ছিল সপ্তাহে একদিন হাট বাজার বসতো, এখানে গরু ছাগল বেচা কেনা হইতো, মানুষ ধান চাল গম এখানে আনতো, তারপরে এগুলো এক্সচেঞ্জ হইতো। তো এইটা ছিল একটা পাবলিক কমিউনিকেশনের একটা কমিউনিটি প্লেস যেটাকে বলে। তো তারপরে ওই যে ওর পাশেই তো ওই কলাজিয়াম, ওই যে দেখছেন না ওই যে গ্ল্যাডিয়েটর ফাইট, ওই যে দুইজন মাঠের মধ্যে ছেড়ে দাও, খোলা ময়দানে ছেড়ে দাও, তারপরে মারপিট করে যে জিতবা মারপিট করে আরেকজনকে মরতে হবে, তো যে জিতবা সে ওখান থেকে বের হইতে পারবে, আরেকজনকে তো মরতে হবে ইয়ের গ্ল্যাডিয়েটর ফাইটের। তো আপনি এগুলো তো জানেনই কম বেশি, এর আগের ভিডিওগুলোতে আমি বলেছি।
সালাম আলাইকুম, আমার নাম হলো অরিন এবং আমি এখন পারাটা Italy Rome পারাটা হিলে আমরা এখন আছি।
Italy Rome Palatine Hill, hill
palatine কেন পারাটা বড় বলছি হিল। সো এখানে অনেক ফান হচ্ছে আমার কাছে। এখানে কলমগুলো আছে, ওই
Colosseum আছে।
কলাজিয়াম ওখানে আছে।
হ্যাঁ,
বাট আজকে একটু বৃষ্টি হচ্ছে, সো আজকে এমন ফান ছিল না, বাট স্টিল অনেক ফান ছিল সেম সেম টাইমে।
এখানে আসছি আসলে, আসার তো কিছু ভালো মন্দ সুবিধা অসুবিধা সব জায়গাতেই থাকে। তো আমি কিছু সুবিধা এবং অসুবিধার কথাই বলি।
তো সেখানে যে গ্ল্যাডিয়েটর যে নির্বাচন করা হতো, যে সিলেকশন করা হতো, তো সিলেকশনগুলো হতো এক্স্যাক্টলি এই জায়গাতেই বসে। এখানে খোলা ময়দানে বাচ্চারা আসতো, তো তারা চেয়ার টেবিলে বসতো, বসে এইসব যোদ্ধাদের গ্ল্যাডিয়েটরদের আনা হতো, লাইন ধরে দাঁড় করানো হতো, তারপরে পাবলিক জনমত নেওয়া হতো যে কাকে কাকে কার সাথে ফাইট করার জন্য দেওয়া হবে। এটা ছিল এরকম একটা প্লেস। তো এটার আসলে আরেকটু বুঝতে হলে সিগনিফিকেন্স আপনাদেরকে আরেকটু বুঝতে হলে গ্ল্যাডিয়েটর যে মুভিটা আছে এটা আপনারা দেখেন, তো এই জায়গার বিভিন্ন দৃশ্যগুলো কিন্তু ওই মুভিতে দেখানো হয়েছিল। তো আমি সংক্ষেপে আপনাদেরকে এটাই বললাম, এই কাহিনী এখানে হয়েছে প্রায় হাজার বছর আগে। তো এখন এইসব দেয়াল টাল দেখে আর কী করুন, বৃষ্টির ভিতরে কতক্ষণ আর হাঁটুম, তো কোনো সময় হয়তো আমার জ্বর টর এসে বা আমি বেশি বৃষ্টিতে ভিজতে পারি না। তো সেখানে হেঁটে পায়ে দিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম পাহাড়ের উপরে ওঠার জন্য একটু রাস্তা আছে, পাহাড়টা বেশ ছোটোখাটো না, বেশ বড় উঁচু পাহাড়ই হবে। তো হেঁটে হেঁটে গেলাম, দেখলাম যে সামনে সাইন লাগানো আছে যে একটা রাস্তা চলে গেছে হলো রোমান ফোরামের দিকে, আর একটা পথ চলে গেছে হলো প্যালেটাইন হিলের দিকে।
ও আচ্ছা, ওই যে দুইটা এক সাইডেই। আচ্ছা, ফোরো রোমানো, ওটা তো ওই জাদুঘর ওইখানে গেলাম। আর ওই যে প্যালাটিনানো বা প্ল্যাটাইন হিল, তো প্ল্যাটাইন হিল হলো এখানে, প্যালাটাইন হিল। তো আসো।
তো প্যালাটিন শব্দের অর্থটা হলো প্যালেটিনাম বা এই ধরনের একটা হবে, এটা রোমান ওয়ার্ড। তো সেই অর্থটা হলো প্যালেস আর কি। তো প্যালাটিয়ান শব্দের অর্থ হলো প্যালেস। প্যালেস মানে কি প্রাসাদ। তো প্রাসাদ নাম দেখি বোঝা যায় যে, আর হিল তো হিলই, তো প্যালাটাইন হিল যেহেতু নাম দিছে, তো এই পাহাড়ের উপরে বা নিচে ডাইনে বাঁয়ে কোথাও না কোথাও তো প্রাসাদ থাকার কথা। তবে আমি তো গিয়ে সেখানে কোনো প্রাসাদ টাসাদ দেখিনি। তবে সেখানে একটা থিয়েটার ছিল, তো থিয়েটারটা সেই সময় বন্ধ ছিল, মানুষের মনে হয় প্রবেশে নিষেধ নাকি তা আমি জানি না, কিন্তু আমি তো ঢোকার মতো কোনো অবস্থা দেখিনি। কিন্তু লেখা দেখে বুঝলাম এখানে একটা থিয়েটার আছে। তো সম্ভবত এখানে নাচ গান হইতো এবং রোমান সম্রাট যারা রয়েছেন তো তারা আইসা এইসব নর্তকীদের নাচ টাচ দেখতে, এছাড়া আর কি হবে।
তারপরে এখানে মানে বাজার অবশ্য মানুষ জিনিসপত্র নিয়ে এসে বিক্রি করতো। তারপরে ওই যে গ্ল্যাডিয়েটর নাম শুনছেন, ওই যে কমব্যাট ফাইটার, ওই কলোজিয়ামের ভিতরে গিয়া একজন না মরা পর্যন্ত আরেকজন ফাইট করতেই থাকে, দুজনের ভিতরে একজনকে মরতে হবে, সেই কমব্যাট ফাইটার নাম তো শুনছেন। তো সেই কমব্যাট ফাইটারের নেক্সট কম্পিটিটরস কারা কারা হবে, এই যে রোমান ফোরামের যে খুঁটিগুলো দেখতেছেন, এই সেই খুঁটিগুলোর নিচে এটি ছিল সেই তাদের অনেকটা প্রায় আউটডোর রাজপ্রাসাদ বলতে পারেন। একটা তো ইনডোর রাজপ্রাসাদ যেটা আপনারা দেখছেন বিভিন্ন হিন্দি সিরিয়ালে আপনারা দেখবেন আছে না, ওই যে আলিফ লায়লা সিরিয়ালে বিভিন্ন ওই রাজপ্রাসাদ, ওগুলো ইনসাইড ইনডোর, এটা হলো আউটডোর রাজপ্রাসাদ। এখানে বসেই ওই রোমান বাদশারা বসে ডিসিশন নিত নেক্সট ডে ওই গ্ল্যাডিয়েটর কারা হবে, কারা ফাইট টাইট করবে, তারপরে হাট বাজার, তারপরে পাবলিক কোর্ট টোর্ট আবি যাবি এগুলো সবই করতো। তো ভাই যতটুকু আমি খবর পাইছি এটুকু আমি বললাম, বাকি খবর ভাই আমার জানা নাই, আপনারা খুঁজে নিন।
জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।